আছে না? হ্যাঁ, কোরআন শরীফে ইজাব শব্দটা আসছে। হ্যাংলা পাতলা একটা উটের, আপনাদের এলাকার ষাঁড় গরুর পিঠের উপরের যে উঁচা মাংসটা থাকে, এটাকে কি কয়? চস। চস, আমাদের টাঙ্গাইলের পরিভাষায় কয় গজ। উটের পিঠের উপরে গজ। নবী বললেন তাদের মাথার চুলের খোপা উটের পিঠের উপরের গজের মতো হবে। তার মানে তাদের নারীদের চুল হবে বিশাল লম্বা লম্বা। কি করবে এই চুল দিয়া? মুমিলাতুন মাইলাত, এই চুল দিয়া তারা অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে। তার মানে যে নারীরা নিজের চুলটারে খোলামেলা অবস্থায় অন্য পুরুষকে দেখায় বেড়াবে। দেখবেন এলাকার রাস্তাঘাটে কিছু মা বোনেরা, যুবক যুবতী বোনেরা নিজের লম্বা লম্বা চুলগুলা খুইলা এলাকার মানুষদেরকে দেখায় বেড়ায়। এমন মা বোন এই এলাকায় আছে না নাই? বাসা বাড়ির ছাদের উপরে বিকালবেলা উঠে লম্বা চুলটা ছেড়ে দিয়া এলাকার সব মানুষদেরকে দেখায় বেড়ায়, এমন মানুষও এই এলাকায় আছে না নাই? আল্লাহ নবী বললেন যে নারীদের মধ্যে দুইটা কাজ পাওয়া যাবে। এক নম্বর যারা বেপরদায় অশ্লীল পোশাক নিয়ে বের হবে, দুই নম্বর যারা নিজের মাথার চুল অন্য পুরুষকে দিয়ে বেড়াবে, দেখায় বেড়াবে। নবী বলেন ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালউনাত, তোমরা তাদেরকে লানত করো কারণ তারা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত। তারপরে নবী বলেন লাম ইয়াদখুলনাল জান্নাহ, এই নারীরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর তিন নম্বর কথা নবী বললেন ওয়ালাম ইয়াজিদনা রিহাহা, এই নারীরা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত নাকি পাবে না। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের ঘ্রাণটা 40 বছরের দূরত্বের জায়গা থেকেও মানুষ পাবে। তার অর্থ হলো এই নারীরা জান্নাত থেকে 40 বছরেরও বেশি দূরত্বের জায়গায় থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোনকে পর্দার সাথে দিন মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নম্বর কথা, মানুষ রাষ্ট্রের সম্পত্তিটাকে নিজের সম্পত্তি মনে করবে। দুই নম্বর আমানতের খেয়ানত করবে। তিন নম্বর যাকাত দেওয়ার জরিমানা দেওয়া মনে করবে। চার নম্বর বিবির কথায় বেশি চলবে। পাঁচ নম্বর মারে কষ্ট দিবে। ছয় নম্বর বন্ধুকে আপন মনে করবে। সাত নম্বর বাবাকে পর মনে করবে।
8 নম্বর, মসজিদ নিয়ে মারামারি ঝগড়াঝাটি ব্যাপক আকারের হবে। 9 নম্বর, অশিক্ষিত দুশ্চরিত্র মূর্খ মানুষগুলা এলাকার নেতা হবে। 10 নম্বর, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে। 11 নম্বর, মাদকের সরাসরি ব্যাপক আকারের বাড়বে। 12 নম্বর, অশ্লীল পোশাক সমাজের মধ্যে ব্যাপক আকারে নারীরা পরবে। 13 নম্বর কথা নবী বলেন, অত্তুখিযাতিল কায়নাতু ওয়াল মাআজিফ, শেষ জামানায় নর্তকী নারীদেরকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা হবে। নর্তকী নারী অশ্লীলতা ছাড়া যার কোনো যোগ্যতা নাই, এই অশ্লীলতার যোগ্যতা নিয়েও বহু নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে পার্লামেন্টের এমপি পর্যন্ত হতে দেখা যায়। আপনাদের যদি নারীদেরকে অগ্রাধিকার দিতে হয়, বহু আদর্শ রাজনীতিবিদ পরিবার আছে, শিক্ষিত আছে, ধার্মিক পরিবার আছে, তাদেরকে সংসদে নিয়ে যান। যারা নর্তকী এই সমস্ত গায়ক গায়িকা অশ্লীলতা দ্বারা প্রচার করে বেড়ায়, এদেরকে সংসদের মতন পবিত্র জায়গায় মুসলমান দেখতে চায় না। আল্লাহ নবী বললেন, অত্তুখিযাতিল কায়নাত, বেশ্যাদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা হবে। আল্লাহ আমাদের রাষ্ট্রটাকে বেশ্যাদের হাত থেকে হেফাজত করে নেন, বলেন আমিন। 14 নম্বর কথা, ওয়াল মাআজিফ, শেষ জামানায় গান বাদ্য বাজনা ব্যাপক আকারের হবে। দেখবেন মুসলমানের বাড়িতে বিবাহের অনুষ্ঠান হয়, গান বাদ্য বাজনা ছাড়া হয় না, এমন মুসলমান পরিবারও সমাজে আছে না নাই? মুসলমান বিবাহ করবে একটা ইবাদত, এটারে গান বাদ্য বাজনা দিয়ে নাপাক করে আয়োজন করে, আছে না নাই? যারা মসজিদ কমিটি আছেন, সংক্ষেপে বলি, আপনারা সচেতন হন, আপনারা সতর্ক হন। এলাকার মাতব্বর আল্লাহ আপনাকে বানাইছে, আপনি যদি এই অশ্লীলতাগুলাকে দেখে কিচ্ছু না বলেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে। মসজিদ থেকে আপনারা সতর্ক বার্তা জারি করেন। আমাদের এই মসজিদের মহল্লায় যারা আছো, তারা কোনোদিন ধর্মীয় কোনো অনুষ্ঠানে, বিবাহের অনুষ্ঠানে গান বাদ্য বাজনার আয়োজন করতে পারবা না। যদি করো, মসজিদ থেকে বের হও, আলাদা করে গানের সমাজ আর মসজিদ করে নাও। হ্যাঁ, গান বাজলে ইমাম সাহেব যায় না, যাইবেন না। আপনার চাকরি থাকলেও থাকবো, না থাকলে নাই। আল্লাহ রিজেক, দুনিয়া ছোট্ট না, বিশাল বড়, প্রত্যেকের রিজেকের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। ইমাম সাহেবরা শক্ত হন, কমিটি শক্ত হন। ইমাম সাহেব তো দূরের মানুষ হয়, দুর্বল থাকে, কমিটিরা শক্তিশালী হন। আপনি গুনাহ করবেন, নিজে কানে হেডফোন দিয়ে ঘরে বসে গুনাহ করেন, ব্যাপক আকারে গান বাদ্য বাজায়া সমাজের পরিবেশ নষ্ট করার অধিকার রাষ্ট্র, সমাজ, ধর্ম কেউ আপনাকে এই অধিকার দেয়নি।
আপনাকে কোন দুঃসাহসে আপনি রাস্তার মোড়ে মোড়ে গান বাজাইতেছেন? এই সাহস আপনাকে কে দিছে? নিজের টাকা দিবেন, নিজের এরিয়ার মধ্যে বাজান, কানের মধ্যে হেডফোন বড় করে দেন, মানুষের পরিবেশ, সমাজের পরিবেশ, ওলামায়ে কেরামদের পরিবেশকে নষ্ট করতে পারবেন না। আল্লাহ এলাকাকে বুঝবার তৌফিক দান করেন। কষ্ট নিয়েন না, কিছু কিছু কথা জোরে হয়, এটা দিলের আবেগ থেকে হয়। আপনাদের শত্রু না, আমি তো চাই আপনাদের কাছে গিয়া আপনাদের হাতে ধইরা পিঠে পিঠ লাগায়া বুকে বুক লাগায়া আপনাদেরকে বুঝাইতে, ভাইও দুনিয়ার এই জীবন আমি আপনি দিন মানলেও ইবাদত করলেও এই জীবন শেষ হবে, ইবাদত না করলেও এই জীবন একদিন শেষ হবে। আমার কষ্ট লাগে, এলাকার অসংখ্য মানুষ মাসের পর মাস যায়, কোনোদিন নামাজে যায় না। মুসলমান এক মাস হইছে কোনোদিন ফজরের নামাজে যায় নাই, 2 মাস গেছে কোনোদিন কোনো মসজিদে নামাজে যায় নাই, 3 মাস 4 মাস গেছে, 5টা মাস গেছে, একদিনও ফজরের নামাজে যায় নাই। মোবাইল চালায় রাত সারা রাত মোবাইল দেখে, 2টা 3টা পর্যন্ত মোবাইল চালায় ঘুমায়। মোবাইলটা যখন হাত থেকে পড়া যায় ঘুমে, এরপরে ঘুমায়, এর আগে ঘুমায় না। চিন্তা করেন, 3টা বাজে ঘুমাইলেন, সকাল 10টা 11টায় ঘুম থেকে ওঠেন। এই যে চোখ বন্ধ হয়েছে আপনার, এই চোখ খুলবে এর কোনো গ্যারান্টি আমার আপনার কাছে আছে? পৃথিবীর বহু মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। একবার চিন্তা করেন, বহু সুস্থ মানুষ মারা যায়, একটা চুলও পাকে নাই। কয় কেন মরলো? কয় সুস্থ মানুষ, ভালো মানুষ বাজারে গেছে, মারা গেছে। আমি আপনি জীবনে এক ওয়াক্ত নামাজও যদি না পড়ি, এই জীবনে একদিন ফুল স্টপ পড়বে, একদিন আজরাইল মালাকুল মাউতের সাথে দেখা হবে, ওই দিন আল্লাহর কাছে গিয়া জায়গা মতন গিয়া জবাব দিতে হবে। এই জন্য যুবক ভাই, আপনি সামনে আসেন, আমি আপনার পাও দুইটা ধরে বলবো, অনুরোধ করে বলবো, কোনোদিন নামাজে অলসতা করেন না।